নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই ছোট্ট একটা আপডেট রয়েছে, তবে গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা যদি ration card থেকে থাকে, জানুয়ারি থেকে রেশন আপনি নাও পেতে পারেন, রেশনের চাল, আটা বা অন্যান্য যে সমস্ত কিছু দেওয়া হয়। তো আপনাদেরকে কি করতে হবে রেশন পাওয়ার জন্য, নতুন নিয়ম চালু করছে খাদ্য দপ্তর দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো খাদ্য দপ্তরের তরফ থেকে একটা নোটিশ জনসমক্ষে প্রকাশ করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন নোটিশ লেখা রয়েছে, দিয়ে এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকা বাধ্যতামূলক। তাই যে সমস্ত পরিবারের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যোগ নেই, তারা অতি সত্বর নিকটবর্তী রেশন দোকানে বা ফুড অ্যান্ড সাপ্লাই অফিস অথবা বিএসকে সেন্টারে বা খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে মোবাইল নম্বর সংযোগ করে নিন। অন্যথায় জানুয়ারি মাস দু হাজার পঁচিশ থেকে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এখানে বলা হচ্ছে যে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে রেশন তুলতে সমস্যা হতে পারে যদি না আপনার পরিবারে কারোই, মানে ধরুন আপনার পরিবারে চারজন সদস্য আছে, চারজন সদস্যের মধ্যে ন্যূনতম একজন সদস্যেরও যদি না মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, চারজনের মধ্যে ন্যূনতম একজনের থাকতেই হবে মোবাইল নাম্বার লিঙ্ক, চারজনের যে থাকতে হবে সেরকম বলেনি, ন্যূনতম একজনের যেমন থাকেই আপনার পরিবারে যতজন সদস্য রয়েছে তাদের মধ্যে। তো সবারই লিঙ্ক করে রাখলে সব সব থেকে ভালো হয় সেটা। তো বলতে চাইছে যে মূল বিষয় যে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে বা করে রাখতে হবে। তো মোবাইল নাম্বার লিঙ্ক অনেকেরই রয়েছে, যাদের নেই তারা কিভাবে করবেন, বিনামূল্যেই করা যাবে, নিজেরা সেটা মোবাইল থেকেই করে নিতে পারবেন অনলাইনে। সে বিষয়ে আমরা আপনাদেরকে পরবর্তী সময়ে আপডেট দেবো, এক দুদিনের মধ্যেই আমরা ভিডিও দিয়ে দেবো। তো যারা ভিডিওটা হয়তো পরবর্তী সময়ে দেখবেন একটু চ্যানেলে গিয়ে চেক করে নেবেন, আমরা সেই নিয়ে ভিডিও আপনাদের জন্য অলরেডি বানিয়ে দেবো। তো এটাই ছিল ছোট্ট আপডেট। আপনারা কিভাবে মোবাইল নম্বর লিঙ্ক করতে হয় বা আপনাদের লিঙ্ক রয়েছে কি না তার স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, এই বিষয়ে যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু খুব শিগগিরই সেই নিয়ে আলাদা একটি ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। এটাই ছিল আপডেট। অবশ্যই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, এই আপডেটটি তাদেরকেও জানতে সাহায্য করবেন, নইলে বিপদে পড়তে পারে তারা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।